হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
মাম কই?
আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি।
মাম কই?
Anjana Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত।
ও ও মা, আয় এবারে
আজকের ভিডিও একটু অন্যরকম হবে বন্ধুরা, প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলো না। মেয়ের আজকে রেজাল্ট বেরিয়েছে, তো বাবি নিয়ে গেছিলো ওকে রেজাল্ট আনার জন্য।
এদিকে আয়। আরে আমার কাছে আয়।
তো এই এই ভিডিওটা কিন্তু অনেক আগেকার ভিডিও, কেন বলছি, এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি, তো সে কারণে আমি শেয়ার করছি।
ও বাবার কাছে নিয়ে আয়। কি করেছো? হ্যাঁ,
আমি শর্টসে শেয়ার করেছিলাম যে মেয়ের রেজাল্ট এসছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মেয়ে পঞ্চম হয়েছে।
বাংলায় কই?
তো বন্ধুরা, আমার যা সাংসারিক যা পরিস্থিতি বন্ধুরা, বিশ্বাস করো, আমার ছেলে বলো আমার মেয়ে বলো, কাউকেই ঠিকমতো কিন্তু আমি সাপোর্ট করতে পারছি না এই মুহূর্তে।
এটা কিসে? ইংলিশে কর।
আমার ছেলেকেও না, আমার মেয়েকেও না।
এটা এটা তো কম নম্বর পাচ্ছে।
আমি আমার ছেলেকে একটা টিচার দিতে পারছি না। আমার মেয়ে তো দেখতেই পাচ্ছ যে ও নাচ, আঁকা আর হচ্ছে পড়াশোনা, যে যেখানে নাচ শেখে সেখানে পর্যন্ত প্রচুর পরিমাণে সহযোগিতা করে, যেখানে আঁকা শেখে তারাও প্রচণ্ড পরিমাণে সহযোগিতা করেছে।
স্বাস্থ্যতে এটা তো সর্বোচ্চ। এটা এটা কি? এটা কি? হিন্দিতে উনিশ পেয়েছিস কেন? ইংলিশে এত কম, হিন্দিতে এত কম কেন?
যে গাড়িতে আমার মেয়ে যায় স্কুলে, সেও দাদাও অনেক সহযোগিতা করেছে। তো প্রত্যেকের সহযোগিতায় আজকে আমার মেয়ে কিন্তু এই রেজাল্টটা করেছে। আমি মেন্টাল দিক দিয়ে ওদের সাপোর্ট করতে পারিনি, কারণ আমার এক একটা দিন এক একটা পরিস্থিতি সংসারে এসেছে, তোমরা দেখেছো।
পঞ্চম হয়েছে, পঞ্চম।
তো সেগুলোর সঙ্গে ফাইট করে কিন্তু আজকে রেজাল্টটা মেয়ে করেছে, তো আমি ভীষণ হ্যাপি হয়েছি। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তারপরে দেখো জবলপুর থেকে চলে এসেছে মায়ের জন্য ওষুধ, দাদা পাঠিয়েছে জবলপুর থেকে। তো প্রচুর ওষুধ মার লাগে বন্ধুরা, তোমরা দেখে নাও। ও মায়ের যে তোমাদেরকে বললাম না যে ডাক্তার দেখাতে গেছিলো কল্যাণীতে, তো সেখান থেকেই এই ওষুধগুলো প্রেসক্রাইব করা হয়েছে।
ডাক্তার
কিন্তু আমার যা অর্থনৈতিক পরিস্থিতি ছিল বন্ধুরা, আমি তো কিনে নিতে পারিনি। তো দাদা জবলপুর থেকে এই ওষুধগুলো পাঠিয়েছে, মার ইনহেলার দরকার ছিল, যা যা যাবতীয় ওষুধপত্র মাকে পাঠিয়েছে দাদা। সত্যি কথা বলতে বন্ধুরা, মা ওষুধ ছাড়া একদমই ঠিকঠাক থাকে না, কারণ আমার হার্টের অবস্থা খুবই খারাপ।
ডাক্তার তোমার নিশ্চয়ই হার্টের ব্যাপার দেখেই ওটা খেতে বলেছে।
ডাক্তার বলে দিয়েছে যতদিন মা বাঁচ বাঁচবে মাকে হার্টের
কেমন
কি কোনো এনেছে যখন অ্যাজমাটা এনেছে, অ্যাজমাটা কত দাম বলো তো?
ওষুধটা খেয়ে যেতে হবে। আর মা সে হার্টের জোরটা আর নেই, আর মার খাওয়া দাওয়ার মানে খেতেও পারে না খুব বেশি, ভমিটিং করে, তোমরা মাঝে মধ্যে দেখো।
তুই যেই বলছি দাম শুনেছে তখন তোমার মনে পড়ে।
আর তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের অমলবাবু সার্কেল অফিসে গেছিলো কারেন্টের লাইন কেটে দেওয়ার পরের দিন,
পাপা, সাপ্লাই থেকে কি বলেছে?
তিন হাজার টাকা জমা দিতে হবে, না হলে কানেকশান দেবে না।
সেদিনকে ছিল কুড়ি তারিখ। আমি ভিডিও তোমাদেরকে দিয়েছি শর্টসে, বড় ব্লগ দেওয়া হয়নি।
এখন তিন হাজার টাকা জমা দিলে কানেকশানটা দেবে, তারপরে ওরা ফার্স্ট ইনস্টলমেন্ট বাড়াবে।
তো সেদিনকে সার্কেল অফিস থেকে যা যা বলেছে সেটাই তোমাদের সঙ্গে শর্টসে আমি শেয়ারও করেছিলাম। তো আরেকবার শুনে নাও কি বলেছে।
আগে তিন হাজার টাকা দিলে তবেই কানেকশান হবে। সেটা সাড়ে তিনটের মধ্যে জমা দিলে আজকেই হবে, আর না হলে কালকে করতে হবে। টাকা আবার এমনি দিলে হবে না, ওদের অফিসে গিয়ে ক্যাশ কাউন্টারে জমা দিতে হবে।
তো সেদিনকে রাতে যে ভিডিও আমি পোস্ট করেছিলাম, আমাকে অনেক দাদারা দিদি আমাকে হেল্প করার জন্য আমি কিন্তু কারেন্টের বিলটা পে করতে পেরেছি, হয়তো সম্পূর্ণটা পারিনি, যেটা পেয়েছি যেটা দিয়েছি তার বাদ বাকিটা এখনও বাকি আছে,
দিয়ে তারপরে ওদের ইয়েকে ম্যাডামের কাছে জিগালে হয়, তো ম্যাডাম ওদেরকে অর্ডার করে দেবে, তারপরে কানেকশান দেবে।
সাবধানে।
সেটা আমাকে আস্তে আস্তে দিতে হবে। তো দেখো তার পরের দিন ছেলে চলে গেলো কলেজে, সেটাও ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিলাম, ছেলে কলেজ যাচ্ছে। আর সেদিনকে সকালবেলা যেদিনকে কারেন্টের লাইনটা জমা দিতে যাবে বিলটা, সেদিনকে দিয়ে এসেছিলো মোহনাদি।
এটা তো
মোহনাদিকে তোমরা অনেকেই দেখেছো ভিডিওতে।
কি আলু কম না এবার এসেছিল।
অ্যাকচুয়ালি মোহনাদি আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে। আমি যখন হসপিটালে অ্যাডমিট ছিলাম, অমলকে অনেক দিক দিয়ে সাপোর্ট করেছে, সহযোগিতা করেছে। তো thank you so much মোহনাদিকে, R thank you so much সকলকে যারা আমার আমার কারেন্টের লাইনটা আনার জন্য আমাকে সাপোর্ট করেছে। এমনকি দেখো বন্ধু, শুধু কারেন্টের লাইনের জন্য নয়, আমাকে সুখে দুঃখে অল টাইম আমার যে মানুষগুলো আমার পাশে আছে, আমি গোপালকে বলি সকলকে খুব ভালো ভালো রাখুক, খুব খুব ভালো রাখুক।
এর জন্য আমি আজকে কারেন্টের বিলটা জমা দিতে পেরেছি। হয়তো সবটা নয়, কিছুটা জমা দিতে পেরেছি। তো সেটা আপাতত আমার লাইনটা আসুক, তারপরটা পরে চিন্তা ভাবনা করবো, কারণ ওরা ইনস্টলমেন্ট করবে বলেছে, তো সেই হিসাবে আমি দিতে পারবো। তো আমি সত্যি খুব কৃতজ্ঞ যারা যারা আমাকে সাপোর্ট করেছে তাদের জন্য আজকে আমি কারেন্টের লাইনটা নিতে পারছি। এখনও অবধি আসেনি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনও অবধি আসেনি বাড়িতে কারেন্টের লোক এখন। আমি তাই অমলকে ফোন করলাম যে একবার জিজ্ঞাসা করে নিতে, কারণ সকাল সকালই তো জমা দেওয়া হয়েছে টাকাটা, এখনও কেন আসলো না। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো বন্ধুরা, পাশে থেকেও সাপোর্টে থেকেও, এটুকুই তোমাদেরকে বলবো।
তো বন্ধুরা তোমাদেরকে স্লিপ দেখিয়ে দিলাম। দেখো যেদিনকে টাকা জমা দিয়েছে সেদিনকে দুপুরবেলা আমাদের লাইনটা কিন্তু ঠিক করে দিয়ে গেছিলো। তারপরে মেয়ে দেখো এখন একটা হাওয়াই খাচ্ছে, এখান দিয়ে যাচ্ছিলো, খুব বায়না করছিলো, তাই ওকে হাওয়াইটা কিনে দিয়েছিলাম। এরপর আমার সোনামা চলে যাবে ড্রেস কিনতে, অঙ্কিতা দেবশ্রী নিয়ে যাবে সোদপুর রেডিমেড সেন্টারে। তো দেখো ও জামা কাপড় কিনে চলে এসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর জলের বোতল থেকে শুরু করে স্কুল দুটো স্কার্ট, দুটো শার্ট, তারপরে লেগিংস, মোজা, জুতো সম্পূর্ণটাই কিনে দিয়েছে। তো এতটাই ওরা ওকে ভালোবাসে। আর ও মেয়ে যেহেতু ক্লাসে ভালো রেজাল্ট করেছে, সেই ভালোবাসা থেকেও অঙ্কিতা ওকে এগুলো দিয়েছে। তো thank you so much কাকু কাকিমাকে, অঙ্কিতাকে, দেবশ্রীকে। অ্যাকচুয়ালি দেখো ধন্যবাদ দিচ্ছি বটে, কিন্তু ওরা বরাবরই মানে অনুকে, মানে ওরা অনু বলে ডাকে আমার মেয়েকে, খুব ভালোবাসে এবং প্রত্যেকটা মুহূর্তে তোমরা দেখেইছো যে আপদ বিপদে সবসময় ছুটে আসে। তো ওদের কাছে কৃতজ্ঞতা জানানোর আর কোনো অবকাশ নেই, সবসময় পাশে আছে আমার। তো শুধু দেখো আমার এই দু বছর জার্নিতে না শুধুমাত্র আমি কাকে কাকে ছেড়ে কাকে বলবো, যারা আমাকে খুব ভালোবাসে তারা সবসময় আমার পাশে আছে, তোমরা দেখেছো সবসময় আমার পাশে থাকে। তো এইটুকু আমি অনেক।
তারপর চলে গেলাম বন্ধুরা ডাক্তার দেখাতে, শরীরটা খুব খারাপ ছিল, তো চলে গেলাম ডাক্তারের কাছে। কদিন ধরে আমার পেটের সমস্যা খুব ভুগছিলাম, কিন্তু যাওয়াটাই বৃথা হয়েছিল। দশটা অবধি বসে থেকে ডাক্তার আসেনি বলে আর বসতে পারছিলাম না বলে চলে এসেছি ডাক্তার না দেখিয়ে। তারপরের দিন যে ডাক্তার দেখিয়েছি সেই ভিডিও তোমাদের খুব তাড়াতাড়ি আসবে, তো প্লিজ পাশে থেকো, সঙ্গে থেকো, সাপোর্টে থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমাদের জন্য এত দূর এগিয়ে এসেছি বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। জয় গোপাল সকলকে।